আমাদের অত্যন্ত প্রিয় চরিত্র ঠাম্মি, মানে স্বর্ণময়ী দেবী, স্বর্ণময়ী দেবীকে আমি পেয়েছি নিউ ইয়ার ইভে। এবার একটু শুনুন, আসুন তার সাথে কথা বলি যে এই মুহূর্তে সাথী সিরিয়ালের সেটে কি হচ্ছে।
অলোকেশকে ধরে নিয়ে গেলেও বৃষ্টি কিছুতেই পারেনি অলোকেশকে শাস্তি দিতে। তার ছেলে ওম তার মানে খুব দক্ষ ওকালতির জোরে ছেলেকে ফিরিয়ে এনেছে। ফলে আমাদের বাড়িতে এখন উৎসবের মরশুম, ছেলে ফিরে এসেছে, খুব আনন্দ সকলের। আপাতত এই চলছে, কিন্তু এর পেছনেও গল্প আছে, সে গল্পটা কিন্তু দেখতে হবে। আর আমরাও পুরোটা জানি না, করতে করতে এগোতে এগোতে যেটুকু জানতে পারবো এই।
একেবারেই। আমরা তো জানি যে সাথীর যে ঠাম্মি, মানে সাথী সিরিয়ালের ঠাম্মি স্বর্ণময়ী দেবী, তিনি সবসময় সবাইকে নিয়ে এক ছাদের তলায় মানিয়ে গুছিয়ে চলতেই ভালোবাসেন। কিন্তু এরকম যে পরিবারের মধ্যে একটা অস্থিরতা তৈরি হচ্ছে, যেখানে ওম এবং বৃষ্টি একে অপরের প্রতিপক্ষ হয়ে তারা কোর্টে আসছে, তো এই সিচুয়েশনটাকে কি ঠাম্মি আগামী দিনে হ্যান্ডেল করতে পারবেন?
বুঝতে পারছি না, কিন্তু এটা ঠাম্মির কাছে খুবই বেদনাদায়ক, কারণ বৃষ্টি তো ঠাম্মির চিরকালের ভীষণ স্নেহের, ভীষণ কাছের, ভীষণ আদরের জায়গা ছিল। কিন্তু গল্প এমনভাবেই এগোচ্ছে যাতে এখন বৃষ্টিকেও ঠাম্মি আর পছন্দ করছে না। কারণ এটা তো ঠিকই যে একজন মায়ের কাছে তার চাইতে ছেলের স্বার্থ বা ছেলে ছাড়া আর কেউ বড় হতে পারে না। যেহেতু তার ছেলের সঙ্গেই এখন সংঘাত লেগেছে বৃষ্টির, ফলে এবং মা যেহেতু জানেন না ছেলের স্বরূপটা কী, ফলে মা তো স্বাভাবিকভাবেই ছেলের দিকটাই নিয়েছেন। ফলে বৃষ্টির ওপর সকলের মতন ঠাম্মিও একটু অবিচারই করছে, তাকে বিশ্বাস করছে না। আশা তো করবো নিশ্চয়ই এটা ঠিক হয়ে যাবে। তবে এটাও ঠিক যে যেহেতু আমি যেভাবে ভেবেছি আর কি চরিত্রটা, যে অন্যরা ঠিক যতটা আমি চেষ্টা করেছি অভিনয় সেটা রাখতে, যতটা সহজেই বৃষ্টিকে অবিশ্বাস করেছে, আমি চেষ্টা করেছি ঠাম্মি হিসেবে, যেহেতু বৃষ্টিকে চিরকাল আমি বেশি ভালোবেসে এসেছি, বেশি সমর্থন করে এসেছি, ওর দিকটা একটু বোঝার বা ওর দিকটা একটু ভাবার। যখন সবাই মিলে ওকে ইয়ে করেছে তখন আমি বোঝার মানে বলতে চেয়েছি যে বৃষ্টি যখন কিডন্যাপ হয়ে যায় যে না, ওমের তো চিন্তা হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু তাও শেষ পর্যন্ত আর সেটা বজায় থাকছে না, ওই কারণেই যেহেতু তার ছেলের স্বার্থ বিঘ্নিত হচ্ছে। এবার পরবর্তীকালে কিভাবে কি গল্প এগোবে সেটা দেখা যাক।
একেবারেই। তো এই পুরো পরিস্থিতির মোকাবিলা করতে গিয়ে ঠাম্মি কি একটু বাড়তি চাপ অনুভব করছে পরিবারের সবাইকে নিয়ে?
না না না, চাপ কিছু অনুভব করছি না। একটু চাপ থাকলে তো ভালোই, একটু সেটা তো আমরা মানে কি বলবো, মানে শিল্পী হিসেবে, আর্টিস্ট হিসেবে তো আমরা সেটাই চাই যে বেশি বেশি কাজ করি, বেশি বেশি চাপ থাকুক, বেশি বেশি অভিনয় থাকুক। সুতরাং চাপ আমি অনুভব করছি না, ভালোই লাগছে কাজ করতে, বেশ ভালো এনজয় করছি।
একেবারেই। এবার একটু রিয়েল লাইফের কথায় আসি। আপনারা তো জানেন যে আমার সঙ্গে যিনি এই মুহূর্তে রয়েছেন তিনি রুমকিদি। রুমকিদির পরিচয় নতুন করে দেবার কিছুই নেই, কারণ সাথীর সিরিয়ালের ঠাম্মি জনপ্রিয় চরিত্র, তার পাশাপাশি রুমকিদি হচ্ছেন একজন অত্যন্ত সফলতম মা, কারণ আমাদের অত্যন্ত প্রিয় অভিনেতা আবীর চট্টোপাধ্যায়, তার মা হচ্ছেন রুমকিদি। তো ডেফিনেটলি একটু আগে তিনি বলছিলেন যে ছেলের প্রতি একটু পক্ষপাত থাকবেই, এটাই খুব স্বাভাবিক। তো আমরা সেই প্রসঙ্গে একটু আসবো যে এই মরশুমটা যেহেতু খুব আদরের, কারণ ক্রিসমাস, এবং আমরা জানি যে সেখানে যীশুখ্রিস্ট এবং মেরি মায়ের মধ্যে একটা সুন্দর বন্ডিংয়ের সম্পর্ক, তো এই ক্রিসমাস ইভে মানে ছেলের সঙ্গে কিভাবে কাটাবার প্ল্যান করেছেন? ছেলে তো ভীষণ ব্যস্ত।
হ্যাঁ, না কাটানোর খুব একটা কিছু প্ল্যান সত্যিই করিনি। ছেলে সত্যিই খুব ব্যস্ত, কারণ ওর সদ্য 21 তারিখে একটা ছবি রিলিজ হয়েছে এবং তার চাইতেও বেশি এখন ব্যস্ত, ওটা তো রিলিজ হয়ে গেছে ঠিক আছে, তার চাইতেও বেশি ব্যস্ত সামনের মাসে 12 তারিখে ওর আর একটা ছবি রিলিজ হচ্ছে, ফলে ভীষণ ব্যস্ত। কিন্তু আমি সেই ছবির মোটেই প্রচার করব না, সেটা ছেলের দায়িত্ব, ছেলেই করবে। তবে হ্যাঁ, ও খুবই ব্যস্ত, আমিও বেশ কিছুটা ব্যস্ত। সত্যি আমাদের এখানে সাথীতেও এখন ইভেন্ট শুরু হতে চলেছে, আমরাও একটু ব্যস্ত। ফলে ওই এমনি রেগুলার দেখা হচ্ছে, কিন্তু আলাদা করে এখনই সেরকম খুব একটা এনজয় করা হচ্ছে না, কারণ আমার বাড়িতেও একটু ব্যক্তিগত মানে বাড়িতে একটু কাজকর্ম হচ্ছে, ফলে ওই চলছে আর কি, ব্যস্ততার মধ্যে চলছে এই।
একেবারেই। তার পাশাপাশি এটাও ঘটনা, মানে সাথী সিরিয়ালের সেটে যেরকম স্বর্ণময়ী দেবী সবাইকে নিয়ে গুছিয়ে মানিয়ে চলেন, পরিবারের মধ্যেও কিন্তু উনি প্রচণ্ডভাবে দায়িত্বশীলভাবে সবাইকে মানিয়ে গুছিয়ে চলেন এবং বুঝতেই পারছেন যে ছেলে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, বৌমা ব্যস্ত, নাতনি রয়েছেন এবং অত্যন্ত জনপ্রিয় অভিনেতা ফাল্গুনিদা রয়েছেন। তো সবাইকে নিয়ে এই যে এই সময়টা কিভাবে কাটাবেন, কিছু ভেবেছেন?
না মানে আলাদা করে সত্যি বলছি খুব একটা কিছু ভাবিনি। আমার কাছে এটা সত্যি কথাই, মানে অভিনয়টা করতে খুব ভালোবাসি ঠিকই, কিন্তু সংসারটার প্রায়োরিটিটা সবসময় আগে, ফলে ওই সব কিছু নিয়ে চলছে। তবে সব কিছুর মধ্যেও সবচাইতে যেটা আনন্দের সময় সেটা হচ্ছে নাতনির সঙ্গে সময় কাটানো, যেটুকু পারি ওর সঙ্গে সময় কাটাই, আর যতটা বাড়ির বাইরে থাকি ওকে মিস করি। আলাদা করে সত্যি এই মুহূর্তে কিছু ভেবে উঠিনি এখনও যে কীভাবে কী কাটাবো, আলাদা কোনো প্ল্যান কিছু নেই, চলছে।
একেবারে একেবারেই। সামনে আসছে নতুন বছর, আবার একটা নতুন বছরে চলে এলাম এবং তার সাথে সাথীর সাথে এগিয়ে চলা, এটা তো একটা দারুণ আনন্দের ব্যাপার। 650 এপিসোড কমপ্লিট করে ফেললো, 2024-এ কি প্রত্যাশা সাথীর কাছ থেকে?
প্রত্যাশা তো বটেই, থাকেই সবসময় যে সাথী, খুব গর্ব লাগে বলতে, ভালো লাগে যে সাথী কিন্তু বেশ কিছুদিন ধরে, মানে প্রথমেও ছিল, বেশ কিছুদিন ধরে চ্যানেল টপার। আপনাদের কাছে, দর্শকদের কাছে অনুরোধ করব যে আপনারা এভাবেই ভালোবেসে সাথী দেখুন, আমাদের ভালোবাসুন, তাহলে আমরাও খুব উৎসাহ পাই আপনাদের আনন্দ দিতে যেতে পারি, আমরাও যাতে আমাদের কাজটা চালিয়ে নিয়ে যেতে পারি। প্রত্যাশা তো আছেই, কারণ সত্যি এখন সাথী গল্পটা তো এখন একেবারে ভীষণই টান টান যাচ্ছে, মানে এটা আমার বক্তব্য নয়, আমি সাধারণ কিছু দর্শকের সঙ্গে কথা বলে দেখেছি যে তারা খুব ভালোবাসছেন সাথীকে, তাদের গল্প খুব পছন্দ হচ্ছে, ফলে প্রত্যাশা তো অনেকটাই যে সাথী নিশ্চয়ই অনেক দূর অনেক দূর এগিয়ে যাবে।
একেবারেই তাই, আমরাও চাই যে সাথী আরও অনেক অনেক দূর এগিয়ে যাক। এবং 2024-এর একদম ঠিক মানে 2023 শেষ হচ্ছে, 2024-এর আগের মুহূর্তে দর্শক বন্ধুদের জন্য, আমার ইমেজ বেঙ্গলের দর্শক বন্ধুদের জন্য রুমকিদি কি বলবেন জেনে নিই।
ভালো থাকুন সবাই, নতুন বছর আসছে, যা পুরনো বছরে ভুলভাল আমরা করেছি সব ভুলে যাই, সমস্ত দীনতা তুচ্ছতা কাটিয়ে আমরা যেন একটা নতুন রেজলিউশন নিই যে সামনের বছরটা খুব ভালো থাকি, খুব ভালো করে কাজকর্ম করি, যে যার নিজের স্বক্ষেত্রে আমরা যেন ভালো করে কাজকর্ম করি, ভালো থাকি, সকলকে ভালো রাখতে পারি। আপনারা সবাই ভালো থাকুন আর তার সাথে সাথী দেখুন প্রতিদিন সন্ধ্যে 7টায় সোম থেকে রবি সান বাংলায়।
এখন রয়েছেন ওমের মা, তো আসুন একটু সিরিয়ালে নিয়ে তার সাথে কথা বলবো, তারপর নতুন বছর নিয়ে কি প্ল্যান সেটা তো নিশ্চয়ই জানবো। নমস্কার পিয়ালিদি, স্বাগত আপনাকে ইমেজ বেঙ্গল CLEBDUNIYA।
নমস্কার, নমস্কার।
সবার আগে বলুন কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, প্রথমত যেটা জানবো যে এই সময় তো সাথী সিরিয়ালে একটা ভীষণ টান টান উত্তেজনা চলছে, তো সেই উত্তেজনাটাকে কিভাবে আপনি হ্যান্ডেল করছেন? কারণ আপনি তো মা, ওমের মা, দুজনেই সন্তান সম, একদিকে ওম একদিকে বৃষ্টি, তো দুজনকে নিয়ে কিভাবে হ্যান্ডেল করছেন এবং একদিকে আপনার স্বামী, তো এই টোটাল ব্যাপারটা কি খুব মানে হ্যান্ডেল করতে অসুবিধা হচ্ছে?
হ্যান্ডেল করছি মানে আমি তো শুধু অ্যাক্টিং করছি, হ্যান্ডেল তো করছে আমাদের স্ক্রিপ্ট রাইটার সুদীপ পাল আর ডিরেক্টর আকাশ আর আমাদের চ্যানেলের ইপি পূজা। আমি জাস্ট অ্যাক্টিং করছি, তবে করতে ভালো লাগছে, কারণ এই ক্যারেক্টারটা তো আগেও বলেছি অনেক শেডস রয়েছে। এই মুহূর্তে বৃষ্টি অলোকেশের মানে আমার হাজব্যান্ডের এগেনস্টে কিছু প্রমাণ জোগাড় করেছে, সেটাই সামনে আনতে চাইছে। কিন্তু সাধারণভাবে যেরকম হয়, বাড়ির কাছের লোকটা এত বড় অন্যায় করেছে, সেটা তো বাড়ির লোকেরা প্রথমে মেনে নিতে পারে না। সেই হিসেবে আমার ক্যারেক্টার প্রমিতা, সেও মেনে নিতে পারেনি। আর সাধারণত এটাও হয়ে থাকে যে যতই সন্তানের মতো ভালোবাসা হোক, সেটা মতোই থেকে যায়। সেই জন্যে বৃষ্টি যেগুলো করছে সেগুলো প্রমিতার খুব একটা পছন্দের হচ্ছে না। সে তার স্বামী অলোকেশ এবং তার ছেলে ওমকেই সাপোর্ট করছে স্ক্রিপ্ট রাইটারের লেখা অনুযায়ী। তো আমিও সেটাই করছি এবং আমার করতেও ভালো লাগছে, ঠিকই আছে।
একেবারেই। তো এই যে চরিত্রটা, মানে এখন তো শান বাংলার জনপ্রিয় সিরিয়াল সাথী এবং সেখানে টান টান উত্তেজনা, 650 এপিসোড কমপ্লিট করে ফেলেছে। দর্শক বন্ধুরা অধীর আগ্রহে বসে থাকেন যে এরপর কি হবে, এবং যেখানে ওম এবং বৃষ্টি একসাথে কোর্টে লড়াই করছে, তো এই যে সিচুয়েশনটা, মানে এই দর্শকদের এই অনুভূতিগুলো, এটা কতটা আনন্দের, যেখানে দর্শক অপেক্ষা করে থাকে এরপর কি হবে?
হ্যাঁ, এটা কতটা আনন্দের সেটা তো দর্শকরাই বলতে পারবেন। তবে দর্শকদের বলাটা আমরা দেখতে পাচ্ছি আমাদের টিআরপিতে, সেখানে যা রিফ্লেকশন আসছে। আমরা তো এই চ্যানেলের টপার হয়েই আছি। লাস্ট বোধহয় এক মাস দু মাস তো টানা বটেই। তো আজকেরও বৃহস্পতিবার আমাদের টিআরপি আসার দিন, তো সেখানে আজও আমরা টপারই আছি। তার মানে বোঝা যাচ্ছে দর্শকরা খুবই ভালোভাবে এনজয় করছেন, নাহলে তো এটা হয় না, এই রেজাল্ট হয় না।
একেবারেই পিয়ালিদি, যে কোনো মহিলাই চান যে তিনি সংসারটাকে গুছিয়ে করতে, আর স্বভাবতই সেই কারণে স্বামীকে, মানে স্বামীর ভুল ত্রুটি থাকার সত্ত্বেও স্বামীকে কিছুটা হলেও বাঁচিয়ে রাখার একটা চেষ্টা, সন্তানকে বাঁচিয়ে রাখার চেষ্টা। তো এই যে অলোকেশ সান্যালকে দোষী প্রমাণ করতে যাচ্ছে, কিন্তু অলোকেশ সান্যাল দোষী প্রমাণিত হচ্ছেন না, এই যে সিচুয়েশনটা এবং আগামী দিনে পরিবারটাকে নিয়ে যে আরও এগিয়ে চলার, এটা নিয়ে কি ভাবছেন?
এটা নিয়ে মানে আমার যে ক্যারেক্টারটা আমি যেটা করি প্রমিতা, সে প্রথম থেকে যেটা ছিল এখনও সেরকমই আছে। যদি এর কাছে রিভিল হয়ে যায় যে অলোকেশ সান্যাল অপরাধী, তাহলে এর কাছে যদি প্রমাণ হয়ে যায়, তাহলে আমার মনে হয় স্ক্রিপ্ট রাইটার উনি যেরকমভাবে চরিত্রটাকে এগিয়ে নিয়ে গেছেন বা তৈরি করেছেন, উনি কিন্তু এই চরিত্রটাকে অলোকেশ সান্যালের পরে আর রাখবেন না, আমার ধারণা তাই, আমি জানি না। কিন্তু যেহেতু আমার এই চরিত্র প্রমিতার সামনে অলোকেশ সান্যালের কোনো খারাপ কিছু আসেনি, সে মানে অন্ধবিশ্বাসী নয়, এই চরিত্রটা বেসিক্যালি অন্ধবিশ্বাসী নয়।
আচ্ছা,
প্রমাণ যদি হয় তাহলে নিশ্চয়ই অলোকেশ সান্যালের এগেনস্টে প্রমিতা যাবে, আমার ধারণা তাই। তবে এখন আপাতত যেটা হচ্ছে যে প্রমাণ হয়নি। ন্যাচারালি কাছের লোক কখনো এত বড় অপরাধ করতে পারে, তার প্রিয় বন্ধুর পরিবারকে ধ্বংস করে দিতে পারে, এটা তো বিশ্বাসই করতে পারে না প্রমিতা। সেই জন্যে অলোকেশ সান্যাল এখন বাড়িতে ফিরে এসেছেন জামিন হয়ে। তো বাড়িতে যাতে একটুখানি শান্তির আবহাওয়া থাকে, এইমাত্র আমি একটা সিন করে এলাম ঠাকুর ঘরে, ঠাকুরকে প্রার্থনা করছি যে আমার বাড়ির আকাশে যেন আর কালো মেঘ না আসে, বাড়ির শান্তি তুমি বজায় রাখো, এরকম একটা সিন করে এলাম। তো সেটাই চাইবে প্রমিতা, বাকি আর বিভিন্ন পরিবারের মহিলারা যেরকম চেয়ে থাকেন আর কি।
একেবারেই ঠিক তাই। আর সামনে আসছে নতুন বছর, আমরা একটা উৎসবের মরশুমের মধ্যে দিয়ে এই সময় পার হচ্ছি, তো সেই সামনের বছরে সাথী সিরিয়ালের জন্য এবং দর্শক বন্ধুদের জন্য কি বলার?
সামনের বছরের জন্য সবাইকে আগে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। 2024 সবার খুব ভালো কাটুক, ভীষণ আনন্দে কাটুক, হইচই করে কোনো রকম অসুখ দুঃখ যেন মানুষের জীবনে না থাকে, আমাদের পুরো পৃথিবীটা ভীষণ ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই বলি। আর সাথী সিরিয়ালের তরফ থেকে বলবো যে যেরকম আপনারা 2022 সাল থেকে আমাদের ভালোবাসা দিয়ে আসছেন, তাই আমরা রয়েছি আপনাদের সাথে, সেরকম 2024 সালটাও আমাদের ভালোবাসা দিন, তাহলে এই সান্যাল পরিবার আপনাদের সাথে 2024টাও হইচই করে কাটাতে পারবে। ধন্যবাদ ইমেজ বেঙ্গল, আপনারা প্রথম থেকে আমাদের সঙ্গে রয়েছেন, সাথী পরিবারকে দর্শকের সামনে নিয়ে যাচ্ছেন, তো তার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। আর ইমেজ বেঙ্গলের পক্ষ থেকে, সাথী পরিবারের পক্ষ থেকে, সান বাংলার তরফ থেকে আমি সকল দর্শকদের জানাই নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।